বাজারে তারাই টিকে থাকে যারা অনুমান করে না, যারা অনুভূতির কথা শোনে না, বরং সংখ্যার ভাষা বোঝে, নিয়ম মেনে চলে। আজকের আলোচনাটা এই শক্তিশালী উক্তিটা দিয়েই শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, একদম ঠিক জায়গা থেকে শুরু করলেন।
আমাদের হাতে আছে মাইকেল ডাব্লিউ কোভেলের লেখা The Little Book of Trading. কিন্তু আমরা শুধু বইটার একটা সারসংক্ষেপ করতে চাইছি না, বরং আমরা এর গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব সফল ট্রেডিংয়ের পেছনের মনস্তত্ত্বটা আসলে কি।
ঠিক তাই।
মানে সেই কঠিন শৃঙ্খলা, সেই দূরদর্শিতা, এগুলো কিভাবে তৈরি হয় যে একজন সাধারণ বিনিয়োগকারীকে একজন পেশাদার ট্রেডার থেকে আলাদা করে দেয়।
আর এই বইটার বিশেষত্বই হল, এটা কোনো মানে জাদুকরী ফর্মুলা বা রাতারাতি বড়লোক হওয়ার কৌশল শেখায় না, বরং এটা ট্রেডিংয়ের মনস্তাত্ত্বিক দিকটার উপর সবচেয়ে বেশি জোর দেয়।
হুম
লোভ, ভয়, আশা, অহংকার, আমাদের এই মানসিক অনুভূতিগুলোই কিন্তু ট্রেডিংয়ের মাঠে সবচেয়ে বড় শত্রু।
আচ্ছা।
আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে একটা নিয়মভিত্তিক সিস্টেম এই অনুভূতিগুলোর বিরুদ্ধে একটা মানসিক দুর্গ হিসেবে কাজ করে।
তাহলে আমাদের আজকের আলোচনার মিশনটা বেশ পরিষ্কার। আমরা শুধু বইয়ের অধ্যায়গুলো ছুঁয়ে যাব না, বরং এর মূল দর্শনটা ডিপোর্ট করব।
একদম।
চলুন তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি। বইয়ের সবচেয়ে মৌলিক ধারণাগুলোর একটা হলো the trend is your friend. কথাটা শুনতে তো খুব সহজ শোনায়, তাই না?
খুবই সহজ শোনায়, কিন্তু এর আসল মানেটা কি? আর যদি ট্রেন্ড অনুসরণ করাই এত সহজ হয়, তাহলে কেন বেশিরভাগ নতুন ট্রেডার ছোটখাটো ওঠানামার মধ্যেই মানে পথ হারিয়ে ফেলে?
এটা একটা চমৎকার প্রশ্ন, কারণ এখানেই নতুন আর অভিজ্ঞ ট্রেডারের মধ্যে প্রথম পার্থক্যটা তৈরি হয়। ট্রেন্ড ফলো করা মানে কিন্তু ভবিষ্যৎ অনুমান করা নয়।
ওহ আচ্ছা।
মজার ব্যাপার হলো, আমাদের মস্তিষ্ক কিন্তু ভবিষ্যৎ অনুমান করার জন্য তৈরি, বর্তমানকে নীরবে অনুসরণ করার জন্য নয়। আমরা সবসময় জানতে চাই এরপর কি হবে।
Right, the next big thing. Exactly. সফল ট্রেডাররা ঠিক এর উল্টোটা করেন। তারা বলেন, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমি দেখতে পাচ্ছি বর্তমানে বাজার কোন দিকে যাচ্ছে। তারা স্রোতের গতিপথ বোঝার চেষ্টা করেন, স্রোত কোথায় গিয়ে থামবে তা অনুমান করার চেষ্টা করেন না।
তার মানে তারা বাজারের ছোট ছোট ঢেউ নিয়ে মাথা ঘামান না, বরং বড় স্রোতটা কোন দিকে যাচ্ছে।
হ্যাঁ, শুধু সেদিকেই মনোযোগ দেন। বাজার কয়েক মাস বা এমনকি বছর ধরে যে ধারাবাহিক দিকে চলে, সেই দীর্ঘমেয়াদী গতিকে ধরতে পারলেই কিন্তু বড় লাভের সুযোগ তৈরি হয়।
কিন্তু এখানে একটা সমস্যা আছে না? অনেক সময় তো মনে হয় একটা ট্রেন্ড শুরু হয়েছে, কিন্তু কিছুক্ষণ পরেই তা উল্টো দিকে চলে যায়, যেটাকে বলে ফেক আউট।
হুম।
তাহলে আসল ট্রেন্ড আর বাজারের এই সাময়িক শোরগোলের মধ্যে পার্থক্যটা কিভাবে করা যায়?
এখানেই বিলিয়ন ডলার ট্রেডারদের সাফল্যের দ্বিতীয় রহস্যটা লুকিয়ে আছে, তাদের কঠোর নিয়মভিত্তিক সিস্টেম।
তারা অনুভূতির উপর নয়, ডেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন।
আচ্ছা।
আপনার প্রশ্নের উত্তর হল, তারা পার্থক্য করার জন্য অনুমান করেন না, তাদের সিস্টেমই তাদের বলে দেয় কখন প্রবেশ করতে হবে। এই নিয়মগুলো মূলত চারটে স্তম্ভের উপর দাঁড়িয়ে।
কি কি?
এক, কখন বাজারে ঢুকতে হবে।
দুই।
কখন বের হতে হবে, সেটা লাভে হোক বা লোকসানে।
ঠিক।
তিন, কি পরিমাণ বিনিয়োগ করা হবে, মানে পজিশন সাইজিং। আর চার, প্রতিটি ট্রেডে ঠিক কতটা ঝুঁকি নেওয়া হবে। এই নিয়মগুলো আগে থেকেই নির্দিষ্ট করা থাকে বলে
বাজারের অস্থিরতার সময় ভয় বা লোভ তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে না।
একদম।
কিন্তু এই নিয়ম মেনে চলাটা তো শুনতে বেশ যান্ত্রিক আর <laughs> বিরক্তিকর লাগছে। ট্রেডিংয়ের যে একটা উত্তেজনা আছে, নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে বাজারের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার যে আনন্দ, এই নিয়মগুলো তো সেই উত্তেজনাটাই নষ্ট করে দিচ্ছে।
আপনি এমন একটা বিষয় তুলে ধরেছেন যা নাইনটি ফাইভ পার্সেন্ট ট্রেডারকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। তারা ট্রেডিংকে উত্তেজনার খেলা মনে করে।
হুম।
কিন্তু সফল ট্রেডাররা এটাকে দেখেন একটা নিরাসক্ত, নিয়মমাফিক ব্যবসা হিসেবে। ভাবুন তো, একজন পাইলট যখন প্লেন চালান, তিনি কি উত্তেজনার জন্য ককপিটের বোতামগুলো এলোমেলোভাবে চাপেন?
না, অবশ্যই না।
না, তিনি একটা কঠোর চেকলিস্ট অনুসরণ করেন, কারণ তিনি জানেন আবেগ বা উত্তেজনা একটা ভুলের কারণ হতে পারে, যার পরিণাম হবে ভয়াবহ। ট্রেডিংও ঠিক তাই।
দারুণ তুলনা।
আপনার সিস্টেম বা নিয়মগুলোই হলো আপনার চেকলিস্ট। আপনি কি বাজারে উত্তেজনা খুঁজতে এসেছেন, নাকি একটা লাভজনক ব্যবসা চালাতে এসেছেন? দুটো একসাথে পাওয়া প্রায় অসম্ভব।
এই মানসিকতার পরিবর্তনটাই হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এখানেই বইটির একটা অত্যন্ত আকর্ষণীয় এবং মানে বিপরীতধর্মী ধারণা চলে আসে, জেতার জন্য হারতে শেখা।
হ্যাঁ।
চতুর্থ অধ্যায়ে বলা হচ্ছে, losing is part of winning. আমাদের তো ছোটবেলাটাকে শেখানো হয় যে হারাটা একটা খারাপ জিনিস। তাহলে ট্রেডিংয়ে জেতার জন্য হারতে শেখাটা কেন এত জরুরি?
কারণ ট্রেডিংয়ে একশো ভাগ নির্ভুল হওয়া অসম্ভব। কোনো ট্রেডারের পক্ষেই প্রতিটি ট্রেডে লাভ করা সম্ভব নয়। যারা এটা করার চেষ্টা করে, তারা একটা ছোট লোকসানকে পুষিয়ে নেওয়ার জন্য আরও বড় ঝুঁকি নেয়।
এবং শেষে গিয়ে বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ে।
ঠিক। সফল ট্রেডাররা ছোট ছোট লোকসানকে খেলার একটা স্বাভাবিক এবং বাধ্যতামূলক অংশ হিসেবে মেনে নেয়। তারা এটাকে দেখে ব্যবসার খরচ হিসেবে।
মানে যেমন একটা দোকানের ভাড়া দিতে হয় বা কর্মচারীর বেতন।
একদম তাই। ট্রেডিং ব্যবসায় ছোট ছোট লোকসান হল টিকে থাকার খরচ। তাদের মূল মন্ত্র হল প্রোটেক্ট your capital first. মূলধন রক্ষা করাটাই প্রথম কাজ, লাভ করাটা দ্বিতীয়।
তার মানে আক্রমণ করার আগে নিজের ডিফেন্স বা অবরণা ব্যবস্থা শক্তিশালী করার মতো।
ঠিক।
এই ছোট ছোট লোকসান মেনে নেওয়ার মানসিকতা নিশ্চয়ই ঝুঁকি ব্যবস্থাপনার সাথে সরাসরি জড়িত।
হ্যাঁ, একেবারে সরাসরি। পঞ্চম অধ্যায়ে এই বিষয়টি বিস্তারিতভাবে বলা হয়েছে। একজন পেশাদার ট্রেডার সবসময় প্রথমে ভাবেন, এই ট্রেডে আমি সর্বোচ্চ কতটা হারাতে প্রস্তুত।
কতটা লাভ করবেন সেটা পরের চিন্তা।
ওটা পরের চিন্তা।
ঝুঁকি নিয়ন্ত্রণের কিছু কার্যকরী কৌশল আছে, যেমন পজিশন সাইজিং, অর্থাৎ অ্যাকাউন্টের একটা খুবই ক্ষুদ্র অংশ, ধরা যাক এক বা দুই শতাংশ প্রতিটি ট্রেডে ঝুঁকি হিসেবে নেওয়া।
কিন্তু এখানে একটা বাস্তবসম্মত প্রশ্ন আছে। যদি কারো ট্রেডিং অ্যাকাউন্ট খুব ছোট হয়, ধরা যাক মাত্র পাঁচশো ডলার, তাহলে এক শতাংশ ঝুঁকি মানে তো মাত্র পাঁচ ডলার।
হুম, এত ছোট ঝুঁকি নিয়ে তো লাভ প্রায় হবেই না। সেক্ষেত্রে নতুন ট্রেডারদের জন্য কৌশলটা কি হতে পারে? তাদের মধ্যে তো বেশি ঝুঁকি নেওয়ার প্রবণতা দেখা যায়।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই নতুনদের সবচেয়ে বড় ভুলটা হয়। ছোট অ্যাকাউন্ট নিয়ে তাদের প্রাথমিক লক্ষ্য ধনী হওয়া নয়, তাদের প্রাথমিক লক্ষ্য হল বাজারে টিকে থেকে খেলাটা শেখা।
আচ্ছা, টিকে থাকা।
হ্যাঁ, ওই এক শতাংশ নিয়মটা তাদের শুধু টাকা বাঁচায় না, এটা তাদের শৃঙ্খলা শেখায়। এটা তাদের বারবার মনে করিয়ে দেয় যে প্রত্যেকটা ট্রেডই গুরুত্বপূর্ণ। যদি কেউ পাঁচশো ডলারের অ্যাকাউন্টে পঞ্চাশ ডলারের ঝুঁকি নেয়, তাহলে মাত্র দশটা ভুল ট্রেডই তার অ্যাকাউন্ট শূন্য করে দেবে।
সে তো খেলাটা শেখার সুযোগই পাবে না।
একদম। ঝুঁকি নিয়ন্ত্রণ হল দুর্ঘটনা রোধে হেলমেট পরার মতো।
বাহ!
আপনি হয়তো রোজ দুর্ঘটনার শিকার হবেন না, কিন্তু যেদিন হবেন সেদিন এই হেলমেটই আপনাকে বাঁচিয়ে দেবে। ছোট অ্যাকাউন্টে ধৈর্য ধরে নিয়ম মেনে চললে সময়ের সাথে সাথে অ্যাকাউন্ট বড় হবে, তখন ওই এক শতাংশ ঝুঁকির আর্থিক পরিমাণও বাড়বে।
এই হেলমেটের উপমাটা দারুণ। তাহলে আমরা বুঝলাম যে নিয়ম এবং ঝুঁকি নিয়ন্ত্রণ হল সফলতার দুটো বড় স্তম্ভ। এই ঝুঁকির ধারণাটা আমাকে সরলতার গুরুত্বের কথা মনে করিয়ে দিচ্ছে। হুম।
কারণ অতিরিক্ত জটিল কৌশল তো ঝুঁকি আরও বাড়িয়ে দিতে পারে, তাই না? ষষ্ঠ অধ্যায়ে যেমন বলা হয়েছে, কিপ it simple.
ঠিক। কিন্তু আজকাল তো সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় মানুষ চার্টে একসঙ্গে দশ বারোটা ইন্ডিকেটর ব্যবহার করছে, জটিল সব প্যাটার্ন খুঁজছে। কেন এই জটিলতা ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়?
কারণ বাজার মূলত খুবই সরল, দাম হয় বাড়ে নয়তো কমে। সফল ট্রেন্ড ফলোয়িং সিস্টেমের ভিত্তিও মাত্র চারটে সরল নীতির উপর দাঁড়িয়ে।
কি সেগুলো?
দাম বাড়লে কেনা, দাম কমলে বেচা, লোকসান ছোট রাখা আর লাভকে বাড়তে দেওয়া। অতিরিক্ত তথ্য, অসংখ্য ইন্ডিকেটর আর অবিরাম বিশ্লেষণ, এগুলো সিদ্ধান্ত গ্রহণে বিভ্রান্তি তৈরি করে, যেটাকে বলে analysis paralysis.
Analysis paralysis, right.
মানুষ জটিলতাকে ভালোবাসে, কারণ এটা তাদের নিয়ন্ত্রণের একটা ভ্রম দেয়। তাদের মনে হয় যত বেশি জানব তত ভালো সিদ্ধান্ত নিতে পারব। কিন্তু বাস্তবতা হলো অতিরিক্ত তথ্য প্রায় ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যায়।
আমি আপনার সাথে একমত। কিন্তু আজকের দিনে অ্যালগোরিদমিক ট্রেডিংয়ের যুগে, যেখানে বড় বড় প্রতিষ্ঠানগুলো অত্যন্ত জটিল মডেল ব্যবহার করছে, সেখানে একজন সাধারণ ট্রেডারের জন্য কি সরলতাই যথেষ্ট? এটা কি অনেকটা তলোয়ার নিয়ে বন্দুকের সাথে লড়াই করার মতো হয়ে যাচ্ছে না?
এটা একটা প্রচলিত ভুল ধারণা।
দেখুন, বড় প্রতিষ্ঠানগুলো হয়তো জটিল মডেল ব্যবহার করে, কিন্তু তাদের খেলার ধরন আর একজন সাধারণ ট্রেডারের খেলার ধরন সম্পূর্ণ আলাদা।
আচ্ছা।
তারা হয়তো সেকেন্ডের মধ্যে হাজার হাজার ট্রেড করছে, কিন্তু একজন সাধারণ ট্রেন্ড ফলোয়ারের লক্ষ্য হল কয়েক সপ্তাহ, মাস বা এমনকি বছরব্যাপী চলা ট্রেন্ডকে ধরা।
দীর্ঘমেয়াদী খেলা।
হ্যাঁ, এই দীর্ঘমেয়াদী খেলায় সরল, শক্তিশালী নিয়মগুলোই সবচেয়ে ভালো কাজ করে। আর এর সাথে স্বাধীনভাবে চিন্তা করার বিষয়টাও জড়িত। মানে যখন সবাই ভয়ে বিক্রি করছে, তখন হয়তো আপনার সরল সিস্টেম আপনাকে কেনার সংকেত দিচ্ছে। সফলতার জন্য ভিড়ের বাইরে গিয়ে নিজের পরীক্ষিত সিস্টেমের উপর আস্থা রাখতে হবে।
এবং এই পুরো প্রক্রিয়াটাকে একটা ব্যবসার মতো করে দেখতে হবে, তাই তো? শখ বা জুয়া খেলা নয়, বরং একজন উদ্যোক্তার মানসিকতা নিয়ে।
হ্যাঁ, এবং এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ মানসিক পরিবর্তন। আপনি যখন ট্রেডিংকে একটা ব্যবসা হিসেবে দেখবেন, তখন প্রতিটি সিদ্ধান্তের পেছনে যুক্তি থাকবে।
হুম
আপনি লাভ ক্ষতির হিসাব রাখবেন, ঝুঁকি পুরস্কারের অনুপাত বিশ্লেষণ করবেন এবং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করবেন। একজন সফল ট্রেডার একজন উদ্যোক্তার মতোই শৃঙ্খলা, কৌশল আর দূরদর্শিতা দিয়ে নিজের ব্যবসাকে পরিচালনা করেন।
তাহলে ধরা যাক একজন ট্রেডার নিয়ম তৈরি করল, ঝুঁকি নিয়ন্ত্রণের কৌশল শিখল এবং ব্যবসার মানসিকতাও তৈরি করল। কিন্তু আমার মনে হয় সবচেয়ে কঠিন পর্বটা এর পরে শুরু হয়।
ঠিক।
দিনের শেষে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের তৈরি করা সিস্টেমের উপর বিশ্বাস রাখা। নবম অধ্যায়ে যেমন বলা হচ্ছে, ট্রাস্ট the process. আমরা তো প্রায়ই দেখি পরপর দু একটা ট্রেডে লোকসান হলেই অনেকে সিস্টেম বদলে ফেলে। এটা কেন এত ক্ষতিকর?
কারণ প্রত্যেকটা সিস্টেমেরই ভালো এবং খারাপ সময় থাকে। কোনো সিস্টেমই সব সময় লাভজনক ট্রেড দেবে না। বাজারের চরিত্র বদলায়, কখনো ট্রেন্ডিং থাকে, কখনো সাইডওয়েজ থাকে।
হুম
একটা ভালো সিস্টেম হয়তো ট্রেন্ডিং বাজারে খুব ভালো কাজ করে, কিন্তু সাইডওয়েজ বাজারে ছোট ছোট লোকসান দেয়। এই খারাপ সময়, অর্থাৎ যখন কয়েকটি ট্রেডে লোকসান হচ্ছে, তখনও সিস্টেমের ওপর অবিচল থাকার মানসিকতাই একজন সফল আর একজন ব্যর্থ ট্রেডারের মধ্যে মূল পার্থক্য গড়ে দেয়।
আচ্ছা।
আমার এক বন্ধুর কথা মনে পড়ছে, যে পরপর পাঁচটা ট্রেডে লাভ করার পর নিজেকে বাজারের রাজা ভাবতে শুরু করেছিল। তার অহংকারই তাকে ষষ্ঠ ট্রেডে স্টপ লস ব্যবহার করতে দেয়নি।
আর সেই একটা ট্রেডই
সেই একটা ট্রেডই তার অর্ধেক অ্যাকাউন্ট খালি করে দিয়েছিল।
তার মানে শর্ট টার্ম ফলাফলের উপর ভিত্তি করে লং টার্ম একটা প্রক্রিয়াকে বিচার করাটাই ভুল।
একদম। এটা অনেকটা একটা কয়েন টস করার মতো। আপনি জানেন যে দীর্ঘমেয়াদে পঞ্চাশ শতাংশ হেড আর পঞ্চাশ শতাংশ টেল আসবে, কিন্তু স্বল্প মেয়াদে পরপর পাঁচবার হেড আসতেই পারে।
তার মানে তো এই নয় যে কয়েনটা খারাপ।
ঠিক তাই।
ট্রেডিং সিস্টেমও তাই। এর কার্যকারিতা বোঝার জন্য শত শত ট্রেডের ডেটা প্রয়োজন। যারা ঘন ঘন সিস্টেম পরিবর্তন করে, তারা আসলে কোনো সিস্টেমকেই তার সম্পূর্ণ কার্যকারিতা প্রমাণের সুযোগ দেয় না।
আর এই ধৈর্যের সাথেই আমাদের আলোচনার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটি জড়িত, দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। Think in decades, not days. Trading কোনো একদিনে ধনী হওয়ার স্কিম নয়।
একেবারেই নয়। এটা একটা ম্যারাথন, একশো মিটার স্প্রিন্ট নয়। সফল ট্রেডাররা দিনের বা সপ্তাহের হিসাব না করে দশকব্যাপী পরিকল্পনা করে। তাদের মূল লক্ষ্য দ্রুত টাকা আয় করা নয়, বরং
বাজারে টিকে থাকা।
হ্যাঁ, বাজারে টিকে থাকা এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে নিজের সিস্টেমকে আরও উন্নত করা। ওয়ারেন বাফেটের কথা ভাবুন, তার সম্পদের নব্বই শতাংশেরও বেশি তৈরি হয়েছে তার পঁয়ষট্টি বছর বয়সের পর।
বাহ!
যারা তাড়াহুড়ো করে তারা হারিয়ে যায়, যারা ধৈর্য ধরে তারাই শেষ পর্যন্ত টিকে থাকে এবং পুরস্কৃত হয়। বাজার হল মানে ইমপেশেন্টদের কাছ থেকে পেশেন্টদের কাছে সম্পদ হস্তান্তর করার একটা যন্ত্র।
অসাধারণ। তাহলে আজকের পুরো আলোচনা থেকে মূল যে বার্তাটি পাওয়া গেল তা হল, সফল ট্রেডিং দ্রুত ধনী হওয়ার কোনো জাদুকরী কৌশল নয়, বরং এটা সঠিক নিয়ম, অভ্যাস ও দীর্ঘমেয়াদী চিন্তার মাধ্যমে নিজেকে গড়ে তোলার একটা প্রক্রিয়া।
হুম।
বইয়ের একটা উক্তি দিয়ে শেষ করা যায়, সফল ট্রেডাররা জন্মায় না, তাদের তৈরি করা হয়।
একদম ঠিক। বাজার আপনাকে কখনোই লাভের প্রতিশ্রুতি দেবে না, কিন্তু যদি আপনার শৃঙ্খলা থাকে, ঝুঁকি নিয়ন্ত্রণের জ্ঞান থাকে আর নিজের সিস্টেমের প্রতি অবিচল আস্থা থাকে, তাহলে বাজার দেরিতে হলেও আপনাকে পুরস্কৃত করার সুযোগ দেবে।
ঠিক।
ট্রেডিংয়ের আসল শক্তি বড় লাভে নয়, বরং শত শত ট্রেড জুড়ে নিয়ম মেনে চলার নিরাসক্ত ক্ষমতার মধ্যে নিহিত।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাওয়া যায়। বইটিতে নিয়ম মেনে চলার উপর বারবার জোর দেয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হল, এই নিয়মগুলো কি সবার জন্য একই হতে পারে?
খুব ভালো প্রশ্ন।
নাকি প্রত্যেক ব্যক্তিকে তার নিজস্ব ব্যক্তিত্ব, ঝুঁকি নেওয়ার ক্ষমতা এবং মানসিক গঠন অনুযায়ী নিজের জন্য স্বতন্ত্র নিয়ম তৈরি করতে হয়? আর যদি তাই হয়, তবে নিজের জন্য সেই সঠিক নিয়মগুলো খুঁজে বের করার ব্যক্তিগত যাত্রাটা কেমন হতে পারে?